হ্যালো চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা রাখি ভালো আছেন। আজকের নতুন চাকরি বিজ্ঞপ্তি আপনার সঙ্গে উপস্থিত হলাম। বিস্তারিত আলোচনার আগে যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে রাখেন রাখেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা এখন কম্পিউটার স্ক্রিনে চলে যাই।
আজকের বিষয় এসকেএস ফাউন্ডেশন নিয়োগ দুই হাজার পঁচিশ সার্কুলার বিজ্ঞপ্তি থেকে প্রকাশ করেছে। পদের পদের নাম হচ্ছে প্রোগ্রাম সাপোর্ট ম্যানেজার, লোক সংখ্যা হচ্ছে পাঁচজন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে যে কোনো বিষয়ে মাস্টার্স পিকেএসএফ অর্থায়নে পরিচালিত এনজিওতে একসাথে কমপক্ষে পঁচিশটি ব্রাঞ্চ পরিচালনায় পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং রিপোর্টিং দক্ষতা থাকতে হবে। মোটরসাইকেল চালানোর সক্ষমতা এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স হতে হবে। সেক্ষেত্রে বয়স হচ্ছে পঁয়তাল্লিশ বছর সর্বোচ্চ। বেতন ভাতার ক্ষেত্রে বলা হয়েছে স্থায়ী কর্মী হিসেবে দক্ষতা যোগ্যতার ভিত্তিতে মাসিক বেতন হবে তেষট্টি হাজার চারশো টাকা থেকে শুরু হবে আর কি। এছাড়াও জ্বালানি ভাতা সহ নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা সে প্রাপ্য হবেন। পদের নাম হচ্ছে এরিয়া ম্যানেজার, পদের সংখ্যা হচ্ছে তিরিশ জন। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে যে কোনো বিষয়ে মাস্টার্স, চার বছর মেয়াদী অনার্স, এনজিও আর্থিক প্রতিষ্ঠান ঋণ কার্যক্রমে একসাথে পাঁচটি ব্রাঞ্চ পরিচালনা কমপক্ষে পাঁচ বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং রিপোর্টিংয়ে দক্ষতা হতে হবে। মোটরসাইকেল চালানোতে সক্ষতা সক্ষম ও বৈধ ড্রাইভিং লাইসেন্স হতে হবে। বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর। বেতন ভাতার ক্ষেত্রে বলা হয় শিক্ষানবিশ কাল হচ্ছে চার মাস, মাসিক সর্বসাকুল্যে আটত্রিশ হাজার ছশো টাকা থেকে এবং শিক্ষানবিশকালে শেষ স্থায়ী হলে মাসিক ভাতা বেতন ভাতা দেওয়া হবে তেতাল্লিশ তেতাল্লিশ হাজার সাতশো টাকা। মোটর মোবাইল ভাতা দেওয়া হবে এক হাজার টাকা, জ্বালানি ভাতা হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। দূরত্ব ভাতা অর্থাৎ লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রদান করা প্রাপ্য হবেন। পদের নাম হচ্ছে সহকারী ব্রাঞ্চ ম্যানেজার, সেক্ষেত্রে পদের সংখ্যা হচ্ছে একশো জন। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয় যে কোনো বিষয়ে মাস্টার্স, তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। এনজিও আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রম মাঠ পর্যায়ে কমপক্ষে দুই বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স বলা হয় সর্বনিম্ন পঁচিশ বছর। বেতন ভাতার ক্ষেত্রে বলা হয় শিক্ষানবিশকালে চার মাস মাসিক সর্বসাকুল্য পঁচিশ হাজার নয়শো সত্তর টাকা এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ী কর্মী হিসেবে মাসিক বেতন ভাতা দেওয়া হবে আঠাশ হাজার আটশো আঠাশ টাকা। এছাড়া দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে ও লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। চার পদ হয়েছে ফিল্ড অফিসার, সেক্ষেত্রে পদের সংখ্যা হচ্ছে একশো জন। শিক্ষাগত যোগ্যতা অন্যান্য অভিজ্ঞতার ক্ষেত্রে কোনো বিষয়ে মাস্টার্স, তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। এনজিও আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রম মাঠের পর্যায়ে কমপক্ষে এক থেকে দুই বছর কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হচ্ছে অনূর্ধ্ব পঁচিশ পঁয়ত্রিশ বছর। বেতন ভাতার ক্ষেত্রে বলা হয় শিক্ষানবিশকালে চার মাস মাসিক ভাতা দেওয়া হবে, মাসিক থেকে বেতন ছয় বছর দেওয়া হবে বিশ হাজার নয়শো ত্রিশ টাকা এবং শিক্ষানবিশ কাল শেষে স্থায়ী হলে মাসিক ভাতা দেওয়া হবে ছাব্বিশ হাজার ষাট টাকা। দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে এবং লক্ষ্যমাত্রা অর্জনের ক্ষেত্রে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। পদের সংখ্যা পাঁচ বলা হয়েছে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, এক্ষেত্রে পদের সংখ্যা হচ্ছে একশো জন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে ন্যূনতম ডিগ্রি পাস হতে হবে এবং এনজিও বা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমের মাঠ পর্যায়ে কমপক্ষে এক থেকে দুই বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হচ্ছে অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর। শিক্ষানবিশকালে চার মাস অর্থাৎ মাসিক সর্বসাকুল্য হচ্ছে আঠারো হাজার আটশো আশি টাকা দেওয়া হবে এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক ভাতা প্রদান করা হবে চব্বিশ হাজার আটশো ষাট টাকা। এছাড়া দ্রুত ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে এবং লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রদান করা হবে। পদের সংখ্যা হচ্ছে গিয়ে ছয় নম্বর এবং এটা শেষ পদ ট্রেনি ফিল্ড স্টাফ। পদের সংখ্যা হচ্ছে একশো জন। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে ন্যূনতম তাকে অনার্স বা ডিগ্রি পাস হতে হবে এবং এনজিও আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কাজ করার মানসিকতা থাকতে হবে, মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে এবং বয়স হচ্ছে অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর। প্রশিক্ষণকালীন সময় মাসিক সম্মানী হবে সর্বসাকুল্যে দশ হাজার টাকা। সন্তোষজনকভাবে দুই মাস প্রশিক্ষণকাল সমাপ্ত করার পর সংস্থার নিয়ম অনুযায়ী বেতন ভাতা সহ অন্যান্য সুবিধা প্রদান করা হবে। তো খুব দ্রুতই আবেদন করতে পারবেন। অলরেডি বলা হয়েছে আবেদন শুরু অলরেডি হয়ে গেছে এবং আমাকে আগামী আবেদন শেষ হবে আগামী বিশ মে দুই হাজার পঁচিশ।
আবার ফিরে আসলাম, ধন্যবাদ সকলকে। দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। আজ এ পর্যন্তই।